দুটো বড় সাইজের ল্যাঠা মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মাছ দুটোকে মেখে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এবার তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে মাছগুলোকে আমি ছেড়ে দিলাম। দিয়ে আমি উল্টে পাল্টে এই যে দেখুন লাল লাল করে ভেজে নিলাম। এবার এই মাছ ভাজার তেলে আমি দিয়ে দিলাম সাত আট রোয়া মতো রসুনের কোয়া, আর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম দু স্লাইস মতো আদা। দিয়ে আমি ভালো করে লাল লাল করে একটু ভেজে নিলাম, নিয়ে উঠিয়ে নিলাম। এবার এখানে আমি পাঁচটা মতো শুকনো লঙ্কাকেও ভেজে নিলাম, ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার সমস্তটা আমি শিলনোড়ার ওপরে দিয়ে দিলাম। এবার এখানে আমি এই যে মাছ দুটো ভেজে নিয়েছিলাম, এই মাছ দুটো থেকে কাটা ছাড়িয়ে নিলাম। এবার সমস্তটা মানে কাটা ছাড়িয়ে নেওয়া মাছটা সেটাও কিন্তু শিলনোড়ার ওপর দিয়ে দিলাম। এবার সমস্তটা ভালো করে আমি এই যে বেটে নিচ্ছি। এই যে বাটাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই দেখুন পুরোটা আমি সুন্দর করে একটা বাটির মধ্যে তুলে নেব। যারা এই ল্যাঠা মাছ খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা রেসিপি, তাদের কিন্তু খুব ভালো লাগবে। এই দেখুন গরম গরম ভাতের সঙ্গে এখানে আমি ল্যাঠা মাছের যে বাটাটা করলাম এটা কিন্তু পরিবেশন করলাম। সত্যি বলছি এটা দারুণ খেতে হয়। এখানে আমি আর ওয়েট করতে পারলাম না, তাই এখানে পরিবেশন করে খাওয়াটা কিন্তু স্টার্ট করে দিয়েছি। সত্যি বলছি হেভি লাগছে।